সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি তানভীর মুসাদ্দেক। আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিওটি দেখছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে ভিডিওটি পজ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসুন, যেন আমার চ্যানেলের কোনো আপডেট ইনফরমেশন আপনার মিস না হয়। আপনারা যারা সাভার পৌরসভার ভিতরে সুন্দর একটি পজিশনে সরকারি কার্পেটিং রাস্তার সাথে খালি জায়গা কিনতে চাচ্ছেন, তাদের জন্য আজকে নিয়ে আসলাম চার শতাংশের একটি জায়গা। জায়গাটি সাভার পৌরসভা এক নং ওয়ার্ড উত্তর জামশিং এলাকাতে অবস্থিত। উত্তর জামশিং এলাকাটি ঢাকা আরিচা মহাসড়ক থেকে মাত্র এক কিলোমিটার ভিতরে অবস্থিত। Savar radio colony bus stand থেকে উত্তর জামশিং এলাকাটিতে পায়ে হেঁটে যেতে সর্বোচ্চ দশ থেকে বারো মিনিট সময় লাগবে এবং অটোতে করে আসলে অটো ভাড়া নেবে মাত্র দশ টাকা। এটা হচ্ছে চল্লিশ ফিট সরকারি কার্পেটিং রাস্তা। আমাদের চার শতাংশের প্লটটি এই সরকারি কার্পেটিং রাস্তাটির সাথেই। মাত্র এক প্লট পরেই আমাদের কাঙ্ক্ষিত চার শতাংশের প্লটটি। চার শতাংশের প্লটটির উভয় পাশ দিয়েই সাব রাস্তা গিয়েছে। এটি হচ্ছে বারো ফিটের সাব রাস্তা। এই রাস্তা দিয়ে private car, covered van, mini truck কিংবা বড় ট্রাক অনায়াসে প্রবেশ করতে পারবে। সামনে একটি মাইক্রোবাস দেখা যাচ্ছে, আমি জুম করে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন মাইক্রোবাসটি প্রবেশের পরেও পাশে কতখানি স্পেস খালি আছে, অর্থাৎ এই রাস্তাটি দিয়ে বড় ট্রাক গাড়ি অনায়াসে প্রবেশ করতে পারবে। এই হচ্ছে আমাদের চার শতাংশের প্লটটি। দেখতে পাচ্ছেন বাউন্ডারি করা আছে। খুবই সুন্দর একটি পজিশনে এই জায়গাটি। আমি আবারও বলছি, জায়গাটি সাভার পৌরসভা এক নং ওয়ার্ড উত্তর জামশিং এলাকাতে অবস্থিত। আমাদের এই এলাকাটিতে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, ব্যাংক, হাসপাতাল, গার্মেন্টস ফ্যাক্টরি সব কিছুই অ্যাভেলেবেল রয়েছে এবং আমাদের এই জায়গাটি থেকে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে যেতে সর্বোচ্চ পাঁচ থেকে ছয় মিনিট সময় লাগবে। চার শতাংশের এই প্লটটির ওই পাশ দিয়ে গিয়েছে দশ ফিট সাব রাস্তা। আপনাদেরকে ওই রাস্তাটিও দেখিয়ে দিব। ধৈর্য সহকারে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আমাদের এই এলাকাটি লাল মাটির এলাকা। এখানে পাইলিং করার কোনো ঝামেলা নেই এবং উঁচু জমি, মাটি বা বালি ফেলারও কোনো প্রয়োজন নেই। এই মাটিতে আপনি যে বীজই রোপণ করেন না কেন তারই একটা ভালো ফিডব্যাক পাবেন। আমাদের এই এলাকাটি একটি ঘনবসতি এলাকা, আশেপাশে অসংখ্য বাড়িঘর রয়েছে। এখানে ব্যাপক ভাড়ার চাহিদা রয়েছে। সাভার একটি শিল্প এলাকা হওয়ায় এখানে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে এবং প্রতিটি এলাকাতেই ব্যাপক ভাড়ার চাহিদা রয়েছে। এখানে আপনি রুম তুললেই ভাড়া চলবে যদি আপনি ভাড়া দিতে চান। এটি হচ্ছে দশ ফিটের সাব রাস্তা। জায়গাটির বাম পাশ দিয়ে গিয়েছে দশ ফিটের সাব রাস্তা এবং ডান পাশ দিয়ে গিয়েছে বারো ফিটের সাব রাস্তা। আরেকটি কথা না বললেই নয়, বাংলাদেশে যতগুলো জেলা বা উপজেলা আছে, আমার জানা মতে সাভারের পানি কিন্তু সবচেয়ে ভালো। তো যাই হোক, আপনাদেরকে জায়গাটির সীমানাটা একটু বুঝিয়ে দিচ্ছি, যদিও বাউন্ডারি করা আছে। আমার আঙ্গুলের দিকে খেয়াল করবেন।
জায়গাটির সীমাটা আমি দেখিয়ে দিচ্ছি। সম্পূর্ণ স্কোয়ার একটি জায়গা, খুবই সুন্দর একটি জায়গা। আমাদের চার শতাংশ এই জায়গাটির প্যাকেজ মূল্য ধার্য করা হয়েছে চল্লিশ লক্ষ টাকা, অর্থাৎ প্রতি শতাংশের দাম পড়বে দশ লক্ষ টাকা। যারা এই জায়গাটি কিনতে ইচ্ছুক তারা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে সরাসরি কল করে যোগাযোগ করবেন এবং নিত্য নতুন জায়গা, জমি, ফ্ল্যাট কিংবা রেডিমেড বাড়ির ভিডিও পেতে অবশ্যই আমার পেজটিতে একটি ফলো দিতে ভুলবেন না এবং আমার ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।